মসজিদে জামা নামাজ পড়ার সময় যা নামাজের সামনে মোবাইল বা অন্য কিছু রাখা যায় যাচ্ছে কিনা অসুবিধা নেই তবে মোবাইল রাখলে সেটাকে উপর করে রাখবেন যাতে করে কল আসলেও আপনার ডিস্টার্ব না হয় বা বন্ধ করে রাখবেন এমনভাবে রাখতে পারেন যেভাবে রাখলে আপনার সালাতের মধ্যে আপনার মনোযোগ সেদিকে না চায় এবং আপনার মনোযোগ নষ্ট না হয় সেভাবে আপনি রেখে সালাতালে করতে পারেন কোনো অসুবিধা নেই মুনুর ইসলাম জানতে চেয়েছেন মুদিখানা দোকানে কি সিগারেট বিড়ি গুল বিমল খৈয়নি এই সমস্ত দ্রব্য বিক্রি করা যাবে না হারাম যে সমস্ত দ্রব্য গ্রহণ করা সেবন করা সেগুলো আসলে কেনাবেচা করাটাও হারাম কারণ সেটি আপনি অন্যায় কাজে সহযোগিতা করছেন এই জন্য উচিত হলো এগুলোকে বর্জন করা অ্যাভয়েড করা এবং লিখে দেয় এগুলো আমরা বিক্রি করি না এতে হয়তো কিছু কাস্টমার কমবে কিন্তু ইনশাল্লাহ বিদিনুলিল্লাহ আল্লাহ তালা বরকত দেবেন আর যদি এগুলোকে আপনি বিক্রি করেন এর পয়সাটাকে আপনি আলাদা করে রাখেন কোথাও এবং সেটা আপনি সাদেখা করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনি এর দায় থেকে মুক্ত হওয়ার চেষ্টাটা অন্তত করতে পারেন তবে আপনার জন্য উচিত হলো এগুলো বিক্রি বন্ধ করে দেওয়া শাহির আহমেদ বাধন আপনি জানতে চেয়েছেন মা বাবার পাঁচুই সালাম করা যাবে কি মা বাবার পাঁচ সালাম করা আসলে সালামের জন্য বা যে কারোর পাঁ সালাম করার সাথে আসলে সালামের কোনো সম্পর্ক নেই সালামটা মুখে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এর জন্য পাঁচ হওয়া দরকার নেই মামার প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে হাতে চুম্বন খাওয়া কপালে চুম্বন খাওয়া এগুলো মানে রেবায়ের থেকে প্রমাণিত পাঁচ হওয়ার ব্যাপারে পাঁচ পাকে চুম্বন করার ব্যাপারে আদাল মুফাদ একটি হ্যারিজ পাওয়া যায় সেই হারিসকে মহাদিস তিন এক অনেকেই দায়ী বা দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন এই জন্য সালামের মানে সহজ সহজ এবং স্বাভাবিক যে পদ্ধতি সেটি আমরা মুখে সালাম পেশ করব পাঁচ হওয়ার সাথে সালামের অন্তত কোনো সম্পর্ক নাই তবে ভালোবাসা প্রকাশের জন্য আমরা আলিঙ্গন করতে পারি মহান একাধিক মেলাতে পারি হ্যাঁ হা মুসাফা করবো তারপরে যায় কপালে চুমু খেতে পারি হাতের চুমু খেতে পারি এই কাজগুলো হাদিস দ্বারা সাবিত আছে